হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি আমার সকল বন্ধুরা সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটা দারুণ ভালো লাগবে, সবাই সম্পূর্ণ ব্লগটা দেখুন, কেমন পাশে থাকুন।
না।
মানে এইটাই তাই না?
একই করে এই কুলি।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে তোমার 200 গ্রাম 30,
200 গ্রাম 30।
150 টাকা করে। ঠিক আছে, কুল দেখে যাও।
সেদিনকে কত নিল বাবা?
200 গ্রাম 30।
200 গ্রাম নিয়েছিল। কিন্তু এগুলো শুধু খাবার, তাই তো? মানে চাটনি হবে না, টক
তুমি যদি মনে করো টক না, মিষ্টি না না, তুমি খেয়ে দেখো, খাও,
টক না, না টক ছাড়া তো চাটনি করা যাবে না। সে বুঝলাম, মিষ্টি মিষ্টি।
তুমি খেয়ে দেখো না, অসুবিধা নেই।
ও বাবা, এই সুন্দরীকে ডাকতো, এই সুন্দরীকে ডাক না, এতটা লাগবে না।
কুল
দাম মিষ্টি, যা যা যা, মিষ্টি করলো, মিষ্টি তোরা, মিষ্টি কুড়িয়ে নিয়ে, কুড়িয়ে নিয়ে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। না, এটা মিষ্টি কুলের চাটনি ভালো লাগবে না।
তোমাকে 1 কেজি দিলাম। হ্যাঁ,
মা কোথায় রাখবো?
1 কেজি? না না, 1 কেজি নেবো না।
মা কোথায় রাখবো?
1 কেজির দাম কত?
মা, ও মা,
150 টাকা।
সব বোনাস, তাই কেউ নেয়?
কোথায় রাখবো?
এখন আসতাম না, এই সব মাল বিক্রি করে তারপরে আমি আসতাম। এই 200 গ্রাম কুলের জন্য আমি কি এখানে আসি
দামেরকে দাম না পোষালে কি আমি নেবো বলো তো?
না? সেটা আমি ফোন করার দরকার ছিল আমার, আমি ফোন নাম্বারটা নিইনি তো, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এতটা মানে 1 কেজি কুল 150 টাকা, মানে সাংঘাতিক ব্যাপার, আপেলের কেজির সমান।
আপনি বলে ওদিকে যা।
তারপরে কলকাতার বাজারের থেকে ভাবলাম এখানে একটু দামটা কম হবে, কলকাতার থেকে আগুন। কলকাতাতে কুলের ভ্যারাইটিস, আমি যেখানে থাকি মুকুন্দপুর বাজারে, কিন্তু এটা কত দিচ্ছ তুমি?
ও
500 দিচ্ছ তো?
500, না 500, 575।
500 কত? ও বাবা, মানে তোমার এই ফিক্সড দাম, দাম কমবে না?
হ্যাঁ কেন
দাঁড়াও দাঁড়াও, বলছি তোমার এই ফিক্সড দাম, দাম কমবে না?
তুমি 5 টাকা কম তোমার জন্য,
5 টাকা কম, 575 টাকা দিয়ে কুল কেনে 500,
70 টাকা।
ও মা,
500 অ্যাটলিস্ট কুলে
এই নাও, এই তোমাকে এটা দিয়ে দিলাম।
ও মা, মা,
হ্যাঁ,
500, তুমি অ্যাটলিস্ট আমাকে মানে 60 টাকা অন্তত নাও।
মা,
60 টাকা কি দেবো?
1 কেজি দেবো।
না, 1 কেজি দেবো না।
ও মা, মা, অ্যাকচুয়ালি আমি কি 60 টাকা দেবো?
কেন? দাও, তুমি দাও, তোমার সঙ্গে দাম দাম যাও।
তাও তাও ওটা আমার ঠকা, কিন্তু
আপনারা বুঝতেই পারলেন যে আমি বাপের বাড়িতে এসেছি। বাপের বাড়িতে আজকে আমার প্রথম সকাল। সকালবেলায় আমি <laughs> কুল কিনছি, দেখলেন আপনারা। আর আমার দাদা খাসির মাংস রান্না করছে। ওর হাতে খাসির মাংসের ঝোল খেতে আমরা সবাই খুব ভালোবাসি। ভীষণ সুন্দর করে খুব হেলদিভাবে ও রান্না করে, মানে ভীষণই ভালো লাগে। এটা এখনও রান্না চলছে, সম্পূর্ণ রান্নাটা কিন্তু শেষ হয়নি। আর আজকের ব্লগটা কিন্তু সবাই মন দিয়ে দেখবেন, একটা ভৌতিক পরিবেশে আপনাদের নিয়ে যাব। বলা যায় না, ভূত দেখলেও কিন্তু দেখতে পারেন, কেমন? পাশে থাকবেন কিন্তু, লাইক কমেন্ট শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর আজকে কি কি রান্না করেছে সেটা আমি পরে বলছি। এই যে মাংসটার ফাইনাল লুক, পুরো গরম গরম মাংস রেডি। এবার আমরা খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপর রওনা হব। বাপের বাড়ি আসলে একটু ঘুরবই, তাই না? বিকেলে ঘুরতে যাব বলে পুরো রেডি হয়ে গেছি। সারাদিন খুব ব্যস্ত ছিলাম, মায়ের সঙ্গে অনেকটা সময় কাটালাম, গল্প টল্প করলাম। মা কি কি রান্না করলো সেটা তো দেখানো হয়নি, তবুও একটু বলে দিচ্ছি। মা রান্না করেছিল পালং শাক চচ্চড়ি, কাঁচা টমেটো, আরও অনেক কিছু। চলুন এবার একটু ঘুরে আসি। চলে এসেছি সম্পূর্ণ ভৌতিক জায়গায়। খুব ভালো করে সম্পূর্ণটা খেয়াল করবেন, হয়তো আপনাদের চোখে কিছু পড়লেও পড়তে পারে। এখানে কেউ সেভাবে বাস করে না, তবে জানেন তো, এই জায়গাটা আমার অনেক স্মৃতি জড়ানো। আমার থেকেও আমার হাজব্যান্ডের আরও অনেক অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে। কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা এখানকার আমি আপনাদের সাথে শেয়ার করব। কি অসম্ভব অন্ধকার, আর এটা খুব সত্যিই ভীষণ ভয়ের জায়গা। রাত হলেই এখানে প্রচণ্ডভাবে শিয়াল ডাকে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দূর দূরান্তে তাকিয়েও কোনো লাইট আলো কিচ্ছু দেখতে পারবেন না। যেহেতু আমি ভিডিওটা করছি, তাই আমি আমার সাবধানতার জন্য একটুখানি লাইট জ্বালিয়ে নিয়েছি, কারণ এর কাছাকাছি আশেপাশে খুব একটা ঘরবাড়ি নেই, দু একটা আছে। আর একদম পিছন দিকটা একদম ঘন অন্ধকার, ভীষণ ভীষণ ভয়। যখন আমি মানে বিয়ে করে শ্বশুরবাড়ি যাই, সেখানে আমি 3 মাস ছিলাম। খুব মজাদার লাগবে গল্পটা আপনাদের শুনলে। আমার হাজব্যান্ড কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকতো। বিয়ের পর 3 মাসের জন্য আমাকে ওর বাড়িতে রেখে ও ব্যাঙ্গালোর চলে যায়। তখন আমি একাই থাকতাম, একটা রুমে আমি একাই থাকতাম। আমার শ্বশুর শাশুড়ি আমার মানে ওরাও ছিলেন, কিন্তু নতুন বউ বিয়ে হলে যেটা হয়, আমি কোনোভাবেই রাত্রে কোনো প্রয়োজনে বাইরে বেরোতে পারতাম না। আশপাশ থেকে প্রচুর শিয়াল ডাকতো। আর বন্ধুরা, বললে বিশ্বাস করবেন কি না জানি না, এই যে ক্যামেরাগুলো দেখাচ্ছি, ক্যামেরায় যে ফুটেজগুলো দেখাচ্ছি, মানে যেখানটা লোকেশানটা দেখাচ্ছি, এখানে যদি আপনি দিনের বেলাতেও ঘুরতে বেরোন, দিনের বেলার আলোতেও যদি আপনি বাইরে যান তাহলে দেখবেন অটোমেটিকলি আপনার পিঠ, আপনার হাত সব নখ দিয়ে হাঁচড়ানোর মতো লম্বা লম্বা দাগ হয়ে গেছে। এটা হয়তো মানে আপনি সঙ্গে সঙ্গে ফিল করবেন না, কিন্তু দাগটা হওয়ার পরেই দেখবেন জ্বলছে, হঠাৎ করে জ্বালা করতে শুরু করছে। পরে এটা আমাদের সঙ্গে ঘটেছে বা অনেকের সঙ্গে ঘটে বা আমার হাজব্যান্ডের সঙ্গে ঘটেছে। পরে যখন জানলাম বাগান থেকে, এটা আমরা বাগান বলি, বাগান বাড়ি, যখন দেখলাম যে ওখান থেকে আসার পর এটা শুরু হলো, তখন জানতে পারলাম যে শয়তানে হাঁচড়ে দিয়েছে। যাই হোক, সেখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। রাস্তাটাও কিন্তু গভীর অন্ধকার, আপনারা পাশে থাকুন, সবটা বুঝতে পারবেন। খুব ঠান্ডা, খুব ঠান্ডার মধ্যে স্কুটি নিয়ে আমরা যাচ্ছি। ঘন অন্ধকার চারিদিকটা, আশেপাশে ভালো করে খেয়াল করলে ভূত দেখাও যাবে সত্যি, ভূতেদের বাস। ঘুটঘুটে অন্ধকার, আমার পেছন সাইডটা ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে দিয়ে যাচ্ছি। মাঝে মাঝে মুখে রাম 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 বলছি। হ্যাঁ বন্ধুরা, ভীষণ অন্ধকার, চারিদিকে শুধু মাঠ আর মাঠ, একটা ভাঙাচোরা পিচের রাস্তা, সেখান দিয়ে যাচ্ছি। ভয় করছে, পেছনের দিকে তাকাতে পারছি না, যেহেতু স্কুটির পেছন দিকে আমি বসে আছি, শুধু রাম রাম করছি, তাই ভয় লাগছে। লাইটটা অন করলাম, বন্ধুদের সাথে শেয়ার করবো বলে।
অনেকটা গভীর অন্ধকার রাস্তা পেরিয়ে এবার একটু আলোর দিশা পেলাম। হ্যাঁ বন্ধুরা, একটা পাড়ার মধ্যে চলে এলাম। যেটা বলছিলাম, ওখানে কিন্তু শয়তানে হাঁচড়ে দেয়। মানে জানি না আপনাদের বিশ্বাস হবে কি না, এটা বাস্তব সত্যি কথা, বিশ্বাস করুন। আপনি যদি কোথাও মানে ওইদিকে যান, আপনার পিঠ, হাতের সাইডগুলো দেখবেন লম্বা লম্বা নোকের আঁচড়, সঙ্গে সঙ্গে আপনার জ্বলতে থাকবে, আপনি ফিল করবেন আপনার জ্বলছে, তখনই বোঝা যাবে যে আপনাকে শয়তানে হাঁচড়ে দিয়েছে। আর ব্যাপারগুলো বুঝতেই পারছেন, মাঝে মাঝে দু একটা বাড়ি, যেহেতু খ্রিস্টান আছে আশেপাশে, তাই বড়দিনের এলাকা, সেখানে দু একটা গোশালা হয়েছে, যেটুকু লাইটিং দেখছেন, দু একটা গোশালার লাইটিং দেখছেন, বা একটা বিয়ে বাড়ি আছে।
বাকি রাস্তাটা ভীষণ ভয়ঙ্কর। আমি যখন স্কুটি করে যাতায়াত করি পেছন দিকে আমি তাকাতে পারি না, বিশ্বাস করুন, রাম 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 বলতে বলতে যাই, অসম্ভব ভয় লাগে। আমি আপনাদের সাথে এই ভিডিওটা পরে আরও ভালো করে শেয়ার করব, বলা যায় না একদিন ভূত দেখালেও দেখাতে পারি। আজকে কি আপনারা ফলো করেছেন? যদি করেন তো আমাকে ক্যামেরায় মানে আমাকে কমেন্টে জানাবেন, ক্যামেরায় কি তারা এসেছে, ধরা কি পড়েছে জানি না। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থাকুন। ওই যে বললাম একটা বিয়েবাড়ি পড়বে, বিয়েবাড়িটা পড়লো, তাও অন্ধকার, তবু এখন অনেকটা ভালো জায়গায় চলে এসেছি। এখন আর কোনো আতঙ্কিত হবার কোনো কারণ নেই। আমরা ওই গভীর অন্ধকারে বাচ্চা নিয়ে খুব একটা যাই না। আজকে গেছিলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য। আর আরও একবার সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন। সবাইকে টাটা।